Rudrabarta রান্নাঘরে নবমী স্পেশাল দেখানো হচ্ছে চিকেন কালাভুনা। অনেকেই মটন খান না, তাদের জন্য এই রেসিপি অবশ্যই এটা বানিয়ে খাবেন। তার জন্য কিছু উপকরণ লাগছে। তার জন্য লাগছে এক চামচ জিরে, এক চামচ ধনে, চার পাঁচটা লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা ছোটো এলাচ, গোলমরিচের ওই দশটার মতো, কাবাব চিনিও দশটার মতো, দুটো তেজপাতা, একটা বড় এলাচ, দারচিনি আর একটা স্টার আনিস। এইগুলো ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো করে নেব মিহি করে। ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার মিক্সার গ্রাইন্ডারে ঢেলে দিচ্ছি। এটা ঠান্ডা করে নেব, নিয়ে গুঁড়ো করব। দেখুন সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এখানে আমি সাড়ে সাতশো চিকেন নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি বড় চামচের দু চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজ বেরেস্তা, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজের বেরেস্তা করা আছে, এই দু চামচ মতো, দুটো বড় সাইজের পেঁয়াজ কিন্তু, আর এটা অবশ্যই দিতে হবে। আর যে বেরেস্তা মানে ভেজেছিলাম যে তেলটা, ওই তেলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে ওয়ান টিস্পুনের প্রয়োজন নেই, এতে হলুদ খুব কম যায়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পুরো আমি এক প্যাকেট দিয়ে দিলাম, ওই টু টিস্পুন মতো। এবার যে মশলাটা বানিয়েছিলাম ভর্তি ভর্তি করে আড়াই চামচ মতো দিয়ে দেবো। আর এই মশলাটার জন্যই এই চিকেন কালাভুনার কালারটা খুব সুন্দর আসবে। আড়াই চামচ দেব। এবার এটা খুব ভালোভাবে মেখে নেব। সুন্দর করে এটা মাখতে হবে, বেশ চেপে চেপে, যেন মাংসের গায়ে সব কিছু ভালোভাবে লাগে। ব্যাস, মাখানো আমাদের কমপ্লিট। এটা আমি আধ ঘন্টার জন্যে ফ্রিজে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছি।
আর এই পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না, খুবই হালকাভাবে ভাজতে হবে। এবার আমি এখানে রসুনের কোয়া রেখেছি প্রায় প্রায় এখানে কুড়ি কোয়ার মতো, ছোট ছোট রসুন কুড়ি কোয়ার মতো, সেটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। আর হালকাভাবে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। সুন্দরভাবে কষবো। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, চিকেনের জল যে বেরোবে তাতেই এটা সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে চাপা দিতে হবে আর কষতে হবে। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এইভাবে মাঝে মাঝে ঢেকে রেখে দেবো আর মাঝে মাঝেই নাড়বো। কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই কিন্তু এই রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর একটা কথা, এই রান্নায় যে যে উপকরণগুলো আমি দেখিয়েছি কোনোটাই কিন্তু স্কিপ করলে হবে না, তাহলে কিন্তু এই কালার আসবে না। আর আমি যা দেখিয়েছি সাড়ে সাতশো মাংসের উপকরণ দেখিয়েছি, মানে পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন যদি বেশি পরিমাণ মাংস হয়। দেখছেন কালারটা কীরকম আসছে দেখুন, আপনারা কতটা বুঝতে পারছেন ক্যামেরায় বুঝতে পারছি না, এর কালার কিন্তু অসাধারণ আসবে। আর এর টেস্ট তো কোনো মানে কিছু বলার নেই। রেসিপি আমাদের একদম বানানো হয়ে গেছে, পঁচিশ মিনিট লেগেছে কষতে কষতে রান্না করতে। দেখুন এই রেসিপিটা যদি আপনাদের কিন্তু ভালো লাগে অবশ্যই নবমীর দিন বানান, খান আর কমেন্টস করে জানান, লাইক করুন, শেয়ার করুন আর অবশেষে বলি সাবস্ক্রাইব করুন। আপনাদের পুজো ভালো কাটুক। আজকের মতো চলি, টাটা।